নমস্কার বন্ধুরা, পেট পুজো অফিসিয়ালে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি বেগুন ভর্তা। আর এই বেগুন ভর্তা শীতকালেই বেশি ভালো লাগে, সবসময় খাওয়া যায়, কিন্তু শীতকালে বেগুন ভর্তা বা বেগুন পোড়া না হলে মনে হয় শীতকালটাই যেন অসম্পূর্ণ থেকে যায়। তাহলে চলো শুরু করি রেসিপিটি। তো আমি এখানে বেগুন ভর্তার জন্য একটা চারশো গ্রাম সাইজের বেগুন নিয়েছি। বেগুনটাকে প্রথমে ভালো করে তেল মাখিয়ে নিয়েছি। এরপরে একটু ছুরি দিয়ে চিড়ে দিচ্ছি, কারণ এর ভেতরে আমি রসুন আর কাঁচা লঙ্কা ঢুকিয়ে একসাথে পোড়াবো। তাহলে বেগুন ভর্তার স্বাদটা যেন অনেকটাই ভালো লাগে। সেই জন্য আমি এখানে প্রায় তিনটে বড় সাইজের, বেশ বড় সাইজের রসুন আর একটা কাঁচা লঙ্কা ঢুকিয়ে পোড়াচ্ছি, আর দুটো এমনি পুড়িয়ে নেব। বেগুনটাকে পোড়া হতে হতে আমি এর সাথে টমেটোও পোড়াবো, সেই জন্য টমেটোটাকেও আমি একটু তেল মাখিয়ে নিচ্ছি। এরপরে ভালো করে ঘুরিয়ে ফিরিয়ে বেগুনটাকে আমাদের ভালো করে পুড়িয়ে নিতে হবে। রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা কমেন্ট করে প্লিজ জানাবে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো এইভাবে আমি বেগুনটাকে বেশ সময় নিয়ে পুড়িয়েছি। পুরো বেগুনটা আমার পোড়ানো হয়ে গেছে। এরপরে আমি টমেটো দুটোকে পুড়িয়ে নেব, আর দুটো কাঁচা লঙ্কাও তার সাথে পোড়াবো। টমেটোটাকেও আমি ঘুরিয়ে ফিরিয়ে ভালো করে পুড়িয়ে নিচ্ছি। আর এই বেগুন পোড়া রুটি, ভাত সব কিছুর সাথেই খুব ভালো লাগে, তবে আমার কাছে রুটি দিয়ে যেন বেশিই ভালো লাগে, আমি রুটি দিয়েই বেশি পছন্দ করি। তা বেগুন আমার পোড়ানো হয়ে গেছে। এরপরে আমি বেগুনের খোসাগুলো গরম থাকতে থাকতেই ছাড়িয়ে নেব। আর টমেটোর খোসাগুলোকেও যেহেতু পোড়ানো রয়েছে, একটু চাপ দিলেই পুরো ছেড়ে যাবে সুন্দর। এরপরে আমি ভালো করে বেগুন আর টমেটোটাকে কাঁচা লঙ্কা, রসুন সবগুলো একসাথে ভালো করে চটকে মেখে নেব। গরম থাকতে থাকতেই মাখবো, একদম মিহি করে ভালো করে মেখে। আমার রেসিপি যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট আর শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
নিতে হবে।
তো বেগুনটা আমার খুব ভালো করে মাখা হয়ে গেছে। এরপরে আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দেবো অল্প করে সর্ষের তেল। তেলটা যখন গরম হয়ে যাবে তখন দিয়ে দেবো দুটো মিডিয়াম সাইজের খুব মিহি করে কুচিয়ে রাখা পেঁয়াজ। আর এই সময় আমি গ্যাসের ফ্লেমটাকে হাই হিটেই রেখেছি। পেঁয়াজটাকে খুব বেশি লাল করে ভাজার দরকার নেই। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ। এখানে আমি হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়েছি আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়েছি। দিয়ে একটু পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে মেখে রাখা বেগুনটাকে দিয়ে এবার ভালো করে একটু সময় নিয়ে ভেজে নেব। রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এবারে বেগুনটা আমার ভাজা হয়ে গেছে, সবশেষে দিয়ে দেবো কুচানো ধনে পাতা। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের বেগুনের ভর্তা। এবার আমি নামিয়ে নিয়ে গরম গরম রুটির সাথে সার্ভ করব। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।